হ্যাঁ বন্ধুরা, দেখুন কত সৌন্দর্য, সাগরের পাড় কত সুন্দর হয়। আমি বলেছি আমি মালয়েশিয়ার সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে, বাংলাদেশি ভাইয়েরা দেখতে পারবেন। আমি মালয়েশিয়ার সব কিছু দেখাবো আপনাদের। আমি আগেও কষ্ট করি আপনাদের ধারণা এই উপভোগ করার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি আপনাদেরকে আগেও বলেছি, আমার বান্ধবীকেও বলেছি, আমি ভিডিওগুলো আমি আমার দেশের মানুষ জানানোর জন্য ভিডিওগুলো করি। আমি এবং এটি অনেক সন্তুষ্ট, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো আমার যদিও কামাই হয়, এখান থেকে যদি টাকা ইনকাম হয়, আমি সেই টাকা সমাজসেবা কাজে ব্যয় করব, এটা আমি আদা করতেছি। আল্লাহর রহমত, বাদ বাকি আল্লাহ ভালো জানেন। আমি চাই আমার দেশের মানুষ মালয়েশিয়ার সম্পর্কে সব কিছু জানুক, দেখুক, বুঝুক, বাংলাদেশ কীরকম, মালয়েশিয়া কীরকম, দুইটা দেশের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। সব কিছুই আমার ভিডিওর মাধ্যমে তারা দেখতে পারবে, জানতে পারবে। দেখুন এগুলো কক্সবাজার সমুদ্র সৈকতের মতো, এগুলো এখানে কেউ কুড়ায় না, ফোটে না। কত সুন্দর মন ভালো হয়। সূর্য অস্ত যাচ্ছে, আমি ভিডিও দীর্ঘ করব না, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমি অনেক রিস্ক নিয়ে ভিডিওগুলো করি, অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। আপনাদের সাপোর্ট আমি কাম্য, অবশ্যই আমার আশা আপনারা আমাদেরকে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। ভালোবাসা দিলেই ভালো পাওয়া যায়। দেখুন এখানে সূর্য ডুবে গেল, এখন রাত হবে।
দেখুন সাগরের কত পানির শব্দ। এখানে সাগর পাড়ে মাছ মারে বড়শিতে। মালয়েশিয়ানরা কিন্তু বড়শিতে মাছ মারতে ভালো পারদর্শী এবং ভালোবাসে তারা। বড়শিতে মাছ ধরা তারা ভালোবাসে। এইটা গাছ, হ্যাঁ দেখুন কত সুন্দর সাগর পাড়, ভালো লাগার একটা জায়গা সাগরের পাড়, আমি খুব পছন্দ করি। ওয়াও, দেখেন কত বড় বড় ঢেউ। ওকে, আজকে পর্যন্তই। আল্লাহ।